চমকে দিতে পারে Rajshahi ওয়ারিয়র্স। এবারের BPL এ যে কয়েকটি দল শিরোপা প্রত্যাশী রয়েছে, এর মধ্যে Rajshahi ওয়ারিয়র্স আমার কাছে মনে হয় অন্যতম একটি। Rajshahi ওয়ারিয়র্স কি জন্য আসলে শিরোপা প্রত্যাশী সেটি আজকে আপনাদের বলার চেষ্টা করব। প্রথমে জানিয়ে রাখি Rajshahi ওয়ারিয়র্সে আসলে কোচ কারা আছেন। Rajshahi ওয়ারিয়র্সের কোচ হচ্ছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশ যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছিল সেই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের নির্বাচক ছিলেন, যিনি আসলে প্লেয়ারদের পরিচর্যা করেন, হান্নান সরকার। তার সঙ্গে রয়েছেন সহকারী হিসেবে আরেক জাতীয় দলের সাবেক ক্রিকেটার রাজিন সালে। রাজিন সালে এর আগে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের কয়েকবার প্রধান কোচের দায়িত্বে ছিলেন। সব মিলিয়ে আমার কাছে মনে হয় তাদের যে কোচিং প্যানেল খুবই দুর্দান্ত এক কোচিং প্যানেল, এবং এই কোচিং দিয়ে আসলে তারা সামনে এগিয়ে যাওয়ার বড় একটা রাস্তা শুরুতেই করে নিয়েছে। তারপর যদি আসি এবার এই সিলেট স্ট্রাইকার্সের তারকা ক্রিকেটার কারা কারা রয়েছেন। তারকা ক্রিকেটারদের মধ্যে তানজিদ হাসান তামিম, সাহিবজাদা ফারহান, এর মধ্যে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমের মতো তারকা ক্রিকেটাররা রয়েছেন। এবং যদি আমি যদি বলি আরো অনেক ক্রিকেটার রয়েছেন তাদের দলে, অধিকাংশ ক্রিকেটারই আসলে তারকা ক্রিকেটার। শুরুতে আসলে তাদের ব্যাটিং লাইন আপটা কেমন হবে, তাদের ব্যাটিংয়ের টপ অর্ডারের কম্বিনেশনটা কেমন হবে। শুরুতে যদি আমি বলি ওপেনিংয়ে খুব সম্ভবত সাহিবজাদা ফারহান এবং তানজিদ হাসান তামিমই ওপেনিং করবেন, ওপেনিংয়ে নামবেন। কিন্তু মাঝপথে BPL এর মাঝপথে কিন্তু পাকিস্তান এবং শ্রীলঙ্কার একটা সিরিজ রয়েছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে এই সিরিজটি। সব মিলিয়ে হয়তো Rajshahi ওয়ারিয়র্স শুরুর দিকে সাহিবজাদা ফারহানকে মিস করতে পারে, তবে এ নিয়ে আসলে খুব বেশি হতাশ হওয়ার কিছু নেই। কারণ হচ্ছে তানজিদ তামিমের সঙ্গে শুরুর দিকে হয়তো জিশান আলম ওপেনিং করবেন, কিন্তু এখানে দারুণ একটা তাদের আসলে কম্বিনেশনটা কতটা সুন্দর এবং তাদের প্লেয়ার সিলেকশনটা কতটা দারুণ ছিল সেটি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি বা বলে রাখি। সেটি হলো তানজিদ তামিম কিন্তু এই মুহূর্তে টি টোয়েন্টি বাংলাদেশের সেরা ওপেনার বলা যায়। লাস্ট ইয়ারে কিন্তু তিনি সবচেয়ে বেশি, মানে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টি টোয়েন্টির রান সংগ্রাহক ছিলেন। তিনি কিন্তু একজন বাঁহাতি ওপেনার। শুধু টি টোয়েন্টির বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক না, সব মিলিয়ে কিন্তু তিনি আসলে ওয়ার্ল্ড ক্রিকেটে এবছর তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। টেস্ট খেলুড়ে যে দলগুলো রয়েছে এর মধ্যে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহ হচ্ছে তানজিদ হাসান তামিম। এবং বাংলাদেশের হয়ে কোনো ক্রিকেটার যে এক বছরে আটটি ফিফটি করেছেন টি টোয়েন্টি ক্রিকেটে, সেটি এবছরই করলেন এ তানজিদ তামিম। সব মিলিয়ে দারুণ ফর্মে রয়েছেন এই বাঁহাতি ওপেনার। তার সঙ্গে ডানহাতি হিসেবে বাকি দুজন কিন্তু তানজিদ তামিমের সঙ্গে বাকি দুজন কিন্তু ডানহাতি ব্যাটার। আপনারা যদি একটু দেখেন যে জিশান আলম গতবারও কিন্তু BPL এ তিনি চমক জাগিয়েছিলেন, এবার তার সামনে সুযোগ থাকবে আরো দারুণ কিছু করার। এই তরুণ ক্রিকেটারের সামনে সাহিবজাদা ফারহান আসার আগ পর্যন্ত নিজেকে প্রমাণ করার একটা ভালো সুযোগ থাকবে। তিনি কিন্তু ডানহাতি ব্যাটার। তানজিদ তামিম যেহেতু BPL এ চোটে না পড়লে শুরু থেকে আসলে তিনি খেলে যাবেন, তার সঙ্গে একজন ডানহাতি ওপেনার প্রয়োজন ছিল, আর সেটি হলেন এই জিশান আলম এবং সাহিবজাদা ফারহান, দুজনে কিন্তু ডানহাতি, অদল বদল করে খেলবেন। কারণ হচ্ছে সাহিবজাদা আসলে হয়তো জিশান আলম বেঞ্চে চলে যাবেন।
জিশান আলম হয়তো খুব বেশি আসলে বেশি দিন জাতীয় দলেরও এখনো খেলার সুযোগ পাননি, ঘরোয়া লিগে খেলে যাচ্ছে, কিন্তু এই তামিমের সঙ্গে যে সাহেবজাদা খেলবেন, সাহেবজাদা কিন্তু সর্বশেষ এক বছর বা তার যদি এক বছরের কথা যদি আমরা বলি দু হাজার পঁচিশ সালে, এবছর তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা হাঁকানো ক্রিকেটার এবং সব মিলিয়ে চতুর্থ সর্বোচ্চ রান করেছেন টি টোয়েন্টিতে এবছর। পঁয়তাল্লিশটি ছক্কা মেরেছেন এবছর। এবং শুধু স্বীকৃত ক্রিকেটের কথা যদি বলি, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটের কথা যদি বলি, সাহেবজাদা একশোর উপরে ছক্কা মেরেছেন, তার চেয়ে বেশি কিন্তু ছক্কা এবছর আর কোনো ক্রিকেটার মারতে পারে। তার সঙ্গে তানজিদ তামিমও একচল্লিশটি ছক্কা মেরেছেন। তানজিদ তামিম এই তালিকায় তিন নম্বরে রয়েছেন, কিন্তু এবছর ছক্কার যে তালিকা সেখানে অভিষেক শর্মা পঞ্চান্ন ছক্কা মেরেছেন, তারপর হচ্ছে এ সাহেবজাদা ফারহান পঁয়তাল্লিশটি আর তানজিদ তামিম একচল্লিশটি ছক্কা। নিশ্চয় দারুণ একটা কম্বিনেশন টপ অর্ডারে, যে তারা দারুণ একটা শুরু এনে দিবেন পাওয়ার প্লেতে। এরকম একটা কিন্তু টপ অর্ডার কম্বিনেশন সাজিয়েছে এ Rajshahi ওয়ারিয়র্স। তারপর মিডল অর্ডারে আসি আমরা, সেখানে নাজমুল হোসেন শান্ত। শান্ত অনেক সময় টপ অর্ডারও ব্যাটিং করতে পারেন, তিনি বাম হাতিও ওপেনিংও করেন কিংবা দুই নম্বরে ব্যাটিং করতে পারেন, তিনে ব্যাটিং করেন, নিচেও চাইলে তিনি ব্যাটিং করতে পারেন। শান্তর সঙ্গে তারপরে আছেন মুশফিকুর রহিম, যিনি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের কথা বলি কিংবা BPL এর কথা যদি বলি আমরা স্পেশালি, মুশফিকুর রহিম BPL এর এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার, একশো চল্লিশটি BPL এ ম্যাচ খেলেছেন তিনি। তার সামনে এবার সুযোগ রয়েছে BPL এর ইতিহাসের সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবালকে ছাড়িয়ে যাওয়ার। মিডল অর্ডারে আরও রয়েছেন ইয়াসির আলী রাব্বি এবং আকবর আলী। শেষ দিকে জিমি নিশামের সাইনিংটা ছিল দুর্দান্ত, হয়তো এই জিমি নিশামই দুর্দান্ত এক ফিনিশার হতে পারেন এবারে BPL এর Rajshahi ওয়ারিয়র্সের। আমার মনে হয় Rajshahi র দারুণ ব্যাটিং গভীরতা, যেখানে টপ অর্ডারে দারুণ শুরু পেতে পারে, মিডল অর্ডার ধরে খেলার মতো ক্রিকেটার রয়েছেন, সব মিলিয়ে তাদের দুর্দান্ত এক ব্যাটিং লাইন আপ। Rajshahi ওয়ারিয়র্সের বোলিং আক্রমণ কেমন হবে, বিশেষ করে শুরুতে যদি আমরা পেস আক্রমণের কথা যদি বলি, সেখানে তানজিম হাসান সাকিব, বিনুরা ফার্নান্দো এবং জাহানদাদ খানের উপর সবচেয়ে বেশি তারা নির্ভর করবে এবং বোলিংয়ে তাদের মূল অস্ত্রই হচ্ছে এই তিন পেসার। এর সঙ্গে রিপন মণ্ডল রয়েছেন, রবিউল হক রয়েছেন, কিন্তু এই তিন পেসার তাদের যে তিন অস্ত্র, তাদের আসলে টি টোয়েন্টি ক্রিকেটের হিস্ট্রিটা একটু জানা উচিত। কারণ হচ্ছে তারা আসলে সবসময় উইকেটও পান, কিন্তু আবার উইকেটের সঙ্গে সঙ্গে রানও বেরিয়ে থাকে। তো সব মিলিয়ে তাদের পেস আক্রমণের এই তিন ভরসা BPL এ কেমন করবে বা এদের পারফরমেন্সের উপরেই কিন্তু Rajshahi ওয়ারিয়র্সের সফলতা অনেকটা নির্ভর করছে। আমি যদি তানজিম হাসান সাকিবের এখন পর্যন্ত টি টোয়েন্টি এবং স্বীকৃত টি টোয়েন্টি হিস্ট্রির কথা যদি বলি, সেখানে বিরাশি টি টোয়েন্টি ইনিংসে শিকার করেছেন তিনি একশো পাঁচ উইকেট এবং economy eight point three three. এটা আসলে আমার মনে হয় টি টোয়েন্টি ক্রিকেটে একজন পেসারের জন্য খুব বেশিও বলা যাবে না, আবার কমও বলা যাবে না, এরকম একটা আসলে তিনি রান দিয়ে যাচ্ছেন। যদি আট কিংবা আটের নিচে থাকতো, সেভেন প্লাস যদি ইকোনমিটা থাকতো, তাহলে আমার মনে হয় খুব বেশি ভালো হতো। কিন্তু আটের উপরে তিনি রান দিচ্ছেন, এটা কিছুটা আসলে চিন্তার জায়গাও। তার সঙ্গে যদি বিনুরা ফার্নান্দোর কথা বলি, এই লঙ্কান পেসার একশো একুশ ইনিংসে এখন পর্যন্ত একশো ছেচল্লিশটি উইকেট নিয়েছেন, তার economy seven point one nine. এই জায়গায় আমার মনে হয় বিনুরা ফার্নান্দো তানজিম হাসান সাকিবের চেয়ে কিছুটা বেটার, খুব বেটারই বলা যায়। সেভেন পয়েন্ট ওয়ান নাইন স্বীকৃত ক্রিকেটে আসলে এটা খুব বেশি বলা যায় না। আমার মনে হয় বিনুরা ফার্নান্দো খুব ভালো অবস্থায় আছেন। আর বাইশ বছর বয়সে যে জাহানদাদ খান, তিনি আসলে সাকিবকেও ছাড়িয়ে গেছেন টি টোয়েন্টি স্বীকৃত টি টোয়েন্টিতে রান দেওয়ার ক্ষেত্রে। জাহানদাদ এখন পর্যন্ত আটত্রিশ ইনিংসে আটত্রিশটি উইকেট নিয়েছেন, economy nine point two three. যদি পাকিস্তান ক্রিকেটের কথা যদি বলি, তিনি এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে আট ম্যাচ খেলেছেন এবং সাতটি উইকেট নিয়েছেন। কিন্তু জাতীয় দলে তার বোলিংয়ের রান দেওয়ার অবস্থা আরও বেশি খারাপ, সেটা যদি একটু তুলে ধরি আপনাদের কাছে, ইকোনমি এগারো দশমিক বাহাত্তর। পাশাপাশি Rajshahi ওয়ারিয়র্স আসলে তার থেকে যেরকম বোলিং আশা করবেন সেটিকে তিনি দিতে পারবেন কিনা, ডেলিভারি করতে পারবেন কিনা, কিছুটা হলেও শঙ্কা থেকে যায়। তিনি এর আগেও বরিশাল ফরচুন বরিশালের হয়ে BPL এ খেলেছিলেন এবং দারুণ বোলিংও করেছিলেন। তিনি এবার কেমন করবেন এবং Rajshahi ওয়ারিয়র্সের গুরুত্বপূর্ণ একজন বোলার হবেন এই জাহানদাদ খান। এবং সব মিলিয়ে এই তিন পেসারের উপর নির্ভর করছে ডেথ ওভার এবং পাওয়ার প্লের যে বোলিং সেটাও। কিন্তু Rajshahi ওয়ারিয়র্সের স্পিন আক্রমণ কেমন হবে সেটি যদি একটু বলি, পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ, আমার মনে হয় Rajshahi ওয়ারিয়র্সের এক্স ফ্যাক্টর একজন যদি হয়ে থাকেন তিনি হতে পারেন এই মোহাম্মদ নওয়াজ, যিনি লাস্ট কিংবা কয়েক বছরের কথা বলি তিনি পাকিস্তানের হয়ে দুর্দান্ত বোলিং এবং শেষ দিকে কিন্তু ব্যাটিংও দারুণ অবদান রেখে থাকেন। এই বাঁহাতি স্পিনারের সঙ্গে রয়েছেন হাসান মুরাদ, ওয়াসি সিদ্দিকী এবং দুশান হেমন্ত। ওয়াসি সিদ্দিকী এবং দুশান হেমন্ত কিন্তু দুজনে লেগ স্পিনার। কিন্তু এখানে সবচেয়ে কিছুটা কাকতালীয় ব্যাপার হচ্ছে নওয়াজ, হাসান মুরাদ, ওয়াসি সিদ্দিকী এবং দুশান হেমন্ত দুজনের তিন এই চার স্পিনারের কিন্তু বোলিং কিন্তু অনেকটা একমুখী। একমুখী কিভাবে বলি, দুশান দুশান হেমন্ত, ওয়াসি সিদ্দিকী দুজন যেহেতু লেগ স্পিনার, তাদের বোলিং ভেরিয়েশন অনেকটা একই থাকবে, যেহেতু দুজনেই ডানহাতি বোলার। আর অন্যদিকে নওয়াজ এবং হাসান মুরাদ দুজনে কিন্তু বাঁহাতি স্পিনার, তাহলে তাদের যে বোলিংয়ের যে ভেরিয়েশন আমার মনে হয় খুব বেশি পার্থক্য রইল না এই চার স্পিনারের মধ্যে। তবে শেষ মুহূর্তে Rajshahi ওয়ারিয়র্স একটা চমক দিয়েছে, সেটি হলো নেপালের যে রিস্ট স্পিনার, বাঁহাতি রিস্ট স্পিনার সন্দীপ লামিছানেকে আসলে তারা দলে বেরিয়ে বোলিংয়ে স্পিন বোলিংয়ে একটা বৈচিত্র্য নিয়ে এসেছে। আর সেটি আসলে কিছুটা তাদের যে বোলিংয়ের ব্যালেন্সটা নিয়ে আসতে পারে বলে আমি মনে করি। তাদের দুর্দান্ত বোলিং আক্রমণ রয়েছে, ব্যাটিং আক্রমণও দুর্দান্ত, কিন্তু বোলিংয়ে আমার কাছে মনে হয় কিছুটা তারা হয়তো খাবি খেতে পারে, বিশেষ করে পেস আক্রমণের ডেথ ওভারের যে দুর্বলতা, ডেথ ওভারে যেমন বোলার প্রয়োজন, আমার মনে হয় সেখানে কিছুটা তাদের ঘাটতি রয়েছে।
আর স্পিন আক্রমণে দারুণ স্পিনাররা রয়েছেন, কিন্তু ভেরিয়েশনও আছে, কিন্তু সবাই অধিকাংশ তাদের স্পিনাররা অনেকটা একমুখী হয়ে গেছে। কোচ হান্নান সরকার আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছেন, যেখানে তার দলের মধ্যে আরও কিছু উদীয়মান একঝাঁক ক্রিকেটার তিনি বেঞ্চে রাখবেন। এর মধ্যে এস এম মেহরাব হোসেন কিংবা আব্দুল গাফফার সাকলাইন, রবিউল হক, এই ক্রিকেটাররা কিংবা শাকির হোসেন শুভ্র, এই ক্রিকেটাররা কিন্তু ঘরোয়া লিগে খেলে থাকেন এবং উদীয়মান ক্রিকেটার এরা, এদের দারুণ পারফরমেন্সও করে আসছেন ঘরোয়া লিগে। এদেরকে দিয়েই কিন্তু তিনি তার যে রিপ্লেসমেন্ট, কোনো ক্রিকেটার চোটে পড়লে কিংবা ফর্মে না থাকলে তার রিপ্লেসমেন্ট কিন্তু এই ক্রিকেটাররাই হবেন। এই বেঞ্চটা যে দলের যত বেশি শক্তিশালী তারাই কিন্তু আসলে শিরোপার পথে এগিয়ে যায়। আমার মনে হয় তিনি তার রিপ্লেসমেন্ট এবং দলের যে মন মেন তারকা, মেন পিলার সব কিছু কিন্তু বেশ গোছানো। শুধু এখানে টপ অর্ডাররা তাদের খুবই দুর্দান্ত, মিডল অর্ডারে কিছুটা আমার মনে হয় বড় শট খেলার মতো অ্যাবিলিটি আকবর আলীর উপর অনেক বেশি নির্ভর করতে হবে এবং নাজমুল হোসেন শান্ত, মুশফিক রয়েছেন, ইয়াসির আলীও খুব বেশি ভালো ফর্মে নেই, তিনি জাতীয় দলের হয়ে অনেকদিন যাবৎ খেলছেন না। আমার মনে হয় মিডল অর্ডারে কিছুটা হলেও দুর্বলতা রয়েছে, তবে সেটি হয়তো নাজমুল হোসেন শান্ত এবং আকবর আলীদের ব্যাটিং ব্যাটিংয়ে সেটি হয়তো কাটায় উঠতে পারবেন। কারণ হচ্ছে শেষ দিকে তাদের জিমি নিশাম এবং মোহাম্মদ নেওয়াজের একটা দারুণ ফিনিশিং থাকতে পারে এবং জাহানদাদও কিন্তু ভালো ব্যাট চালাতে পারেন। সব মিলিয়ে ফিনিশিংটা থাকবে হচ্ছে তাদের জাহানদাদ খান, জিমি নিশাম এবং মোহাম্মদ নওয়াজের। বোলিং আক্রমণ বেশ গোছানো, শুধু ডেথ ওভার নিয়ে তাদের একটু চিন্তায় থাকতে হবে। সব মিলিয়ে আমার মনে হয় এবারে BPL এ যে দলগুলো রয়েছে চমক দেখাতে পারে শিরোপা প্রত্যাশী দল, আমার মনে হয় এ Rajshahi Worriors.